নমস্কার শুভ সন্ধ্যা অনেকে বলেন এই কলিকালে মানে দু হাজার সতেরোর ভারতবর্ষে সব থেকে বেশি বিপদে পড়তেন রাজা রন্থিদেব মহাভারতের বনপর্বে আছে যে রন্থিদেবের হেসেলে রোজ দু হাজার গরু রান্না করা হতো মহাকবি কালিদাসের মেঘদূতের ছেচল্লিশ নম্বর শ্লোকে এই উপাখ্যানটার বিস্তারিত বর্ণনা আছে বিরোধীরা বলেন যে কেন্দ্রের শাসকের কল্যাণে এ যুগে জন্মালে মহাভারত দূরে থাক রন্থিদেবের নাকি ভারতেই স্থান হতো না আবার এর উল্টো ছবিটাও আছে নবজাগরণের বাংলায় ডিরোজিওর অতি উৎসাহী ছাত্ররা গোমাংস খেয়ে যখন হাড়গুলো ব্রাহ্মণ পূজারীদের গায়ে ছুঁড়ে মারতেন সেই অশিষ্ট আচরণে নাকি স্বয়ং ডিরোজিও কষ্ট পেয়েছিলেন কেন্দ্রের শাসক শিবির বলে যে তথাকথিত প্রগতিশীলরা হিন্দু মৌলবাদ নিয়ে সক্রিয় বটে কিন্তু মুসলিম মৌলবাদ নিয়ে তাদের নাকি গলা চড়ে না এই দুপক্ষকে নিয়ে আমাদের আজকের যুক্তিতক্ষ আমি নিশ্চিত যে মাঝে মাঝে এই আলোচনা বজ্রগর্ভী হয়ে উঠতে পারে আমরা এই অনুষ্ঠান যখন শুরু করতে চলেছি তার ঠিক ছ ঘন্টা আগে ভারতবর্ষের একটা বৃহৎ রাজ্য গুজরাটে বিধানসভায় সংশোধনী বিল পাশ হয়েছে এই মর্মে যে গোহত্যার শাস্তি যাবজ্জীবন এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের সভার প্রস্তাব গেরুয়া রাজনীতি বড়ই বিচক্ষণ উন্নয়ন শিখে তুলে কষাইখানায় মন প্রস্তাবের পক্ষে আমার প্রথম বক্তা নমস্কার আলোচনার বিষয় গরু আচ্ছা আলোচনার বিষয় যদি গরু না হয়ে গরুর পুত্র হতো তাহলে কেমন হতো মানে গরুর পুত্ররা ঠিক কেমন হয় গরুর পুত্ররা হয় হয় ষাঁড়ের মতো এক গুয়ে অথবা বলদের মতো অপরিণত মস্তিষ্কের অংশীদার যে প্রভু যেমন চাবুক চালায় তেমন ভাবে চলে আর ষাঁড় মানে কলকাতা শহর থেকে শুরু করে গোটা রাজ্যে বোধ হয় গোটা দেশেই সবচাইতে বড় তোলাবাজ যারা সবসময় বাজারে হাটে তোলা তুলে খায় এখন এই রকম তোলাবাজ সার আর অপরিণত মস্তিষ্কের বলদ কোন রাজনীতিতে দরকার হয় যে রাজনীতিতে যুক্তি থাকে না যে রাজনীতিতে বুদ্ধি থাকে না রে যে রাজনীতিতে উন্নয়ন থাকে না সেই রাজনীতিতেই প্রয়োজন হয় এই রকমের সাঁড় আর বলদ সুতরাং আমাদের এখনকার কেন্দ্রের শাসক এবং সম্প্রতি উত্তরপ্রদেশের শাসক তাদের অগত্যা অগতির গতি হচ্ছে গরু একটু ধর্ম মিশিয়ে সংষ্টিত করে বললে গরুরই প্রীতিমা বর্ণে প্রিয়ন্তে সর্বজনতা কিন্তু আমাদের ধর্ম কি তাই বলছে উত্তর না একটু আগে সুমন ডিরজীয়র উদাহরণ দিচ্ছিল ডিরজিও দুঃখ পেয়েছিলেন আমিও দুঃখ পেয়েছি যিনি গরু খাওয়া পছন্দ করেন না তার কাছে গরু ছুড়ে মারাটা কোনো কৃতিত্ব না এটা তাকে অপমান করা কিন্তু আমাদের হিন্দু ধর্মে ৩৩ কোটি দেবতা আছে এমনকি ইঁদুরও আমাদের একটা দেবতার বাহন সেই হিসাবে দেবতার অংশ এখন এই যে এত দেবতা এত অর্থ একটাই যে আমরা আসলে পরমৎ সহিষ্ণু আমরা আসলে সমন্বয়ে বিশ্বাসী আচ্ছা আমাদের ধর্মগ্রন্থ কি কেউ জানি না যদি বেদকে আমাদের ধর্মগ্রন্থ ধরি তাহলে ঋগবেদ সংহিতায় অগ্নির কাছে প্রার্থনা করা হচ্ছে গাভীদের খণ্ড খণ্ড করে ছেদন করবার জন্য খাওয়ার জন্য ইন্দ্রের কাছে প্রার্থনা করা হচ্ছে তুমি আমার জন্য পনেরো কুড়িটা বৃষ রান্না করে দাও তা খেয়ে আমি আমার উদরের দুদিক পূর্ণ করি আচ্ছা ঋগ্বেদ তো বৈদিক যুগের প্রাথমিক পর্যায় উপনিষদ হচ্ছে বৈদিক যুগের শেষ পর্যায় সবচাইতে বড় উপনিষদ কি বৃহদারণ্যক বৃহদারণ্যক উপনিষদ কি কথা বলছে একই কথা আমাদের অনেকগুলো গৃহ সূত্র আছে পারস্কর সাংখায়ন গভীর খাদির হিরণ্য আপস্তম্ভ আশ্বলায়ন আমি সবকটার শ্লোক তুলে তুলে উদাহরণ দিয়ে দিয়ে প্রত্যেকটায় যা যা বলা হয়েছে বলতে পারি বলছি না কারণ ততটা সময় নেই কিন্তু সবকটাতেই গোমাংস খাওয়া সেটার উপরে কোনো বিধিনিষেধ আরোপ করা নেই মনুর নামে চালানো হয় মনু নাকি গরুর মাংস খেতে বারণ করেছিলেন ভুল মিথ্যে মনুকে বিকৃত করা মনু কোন কোন প্রাণীর মাংস খেতে বারণ করেছিলেন কথা ঠিক কিন্তু তার মধ্যে গরু পড়ে না যেমন আমি উদাহরণস্বরূপ বলি যে মনু বলছেন সব প্রাণী একখুর বিশিষ্ট তাদের মাংস খাওয়া বিশেষ বিধান ছাড়া বারণ গরু একখুর বিশিষ্ট না মনু বলছেন যাদের পাটি দাঁত আছে তাদের মাংস খাওয়া যাবে গরু তার মধ্যে পড়ে কৌতুলদের অর্থশাস্ত্র গরু খাবার উদাহরণ আছে রামায়ণ বলে রামায়ণে রাম যখন সীতাকে নিয়ে বনবাসে ভরদ্বাসমণির আশ্রমে গেছেন তখন মুনি তাকে ফল এবং বৃষ দিয়ে ভোজনের ব্যবস্থা করেছেন মহাভারতে যুধিষ্ঠিরকে সান্ত্বনা দিতে গিয়ে কৃষ্ণ অনেক কথার মধ্যে বলছেন মহাত্মা রন্তিদেবের কথা যা একটু আগে সুমন বলল আমার ডিপিট করার প্রয়োজন নেই ফলে বেদব্যাসী মহাভারত থেকে শুরু করে সব জায়গায় আমরা এটা দেখছি আবার গোহত্যা একটা সময় বন্ধ হলো কেন হল যখন গরুর ফুড ভ্যালুর থেকে ইউটিলিটি ভ্যালু বাড়লো যখন মানুষ চাষবাস জানতো না তখন গরুর ফুড ভ্যালু বেশি দুধ দেওয়া শেষ হয়ে গেলে সে গরু কি কাজে লাগবে এইবার মানুষ চাষবাস শিখল লোহার লাঙল ব্যবহার করলো বলদ দিয়ে লাঙল টানালে দ্রুত চাষ হচ্ছে বেশি চাষ হচ্ছে সেই জন্য তখন যত্রতত্র গরু বধ করা আগেকার দিনে অশ্বমের যোগ্য গোমের যোগ্য একশো দুশো হাজার পাঁচশো যে যত বেশি বলি দিতে পারবে সে রাজার তত বেশি নাম হবে আবার বিষ্ণু পুরাণে এসে দেখছি যে ব্রাহ্মণের কথা হলো যে ব্রাহ্মণদের গায়ে বিরোজীয় শিষ্যরা ছুড়ে মেনেছিল সেই ব্রাহ্মণদের ভবিষ্য করবার বিধান দেওয়া হচ্ছে ছাগ ভেড়া গরু শুকর গন্ডার প্রভৃতির মাংস খাইয়ে এবং বলা হচ্ছে যে এগারো মাস পিতৃপুরুষ তৃপ্তি পাবেন সহজ কথা ব্রাহ্মণরা বছরে একবার ভালো ভোজন করতে চাইছে এই জন্য এই সিস্টেমটা চালু হচ্ছে এখন এই গোহত্যাকে রাজনীতিতে নিয়ে আসা হলো এবং রাজনীতিতে নিয়ে এসে কি করা হলো অর্থনীতির একটা সর্বনাশ করা হচ্ছে সবচাইতে বড় কথা ধরুন যে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে তিনশো ছাপ্পান্নটা স্লটার হাউস আছে কষাইখানা তার মধ্যে মাত্র চল্লিশটা লাইসেন্স আছে দু হাজার চোদ্দ পনেরো সালে উত্তরপ্রদেশ সাত হাজার পাঁচশো পনেরো লক্ষ কেজি টন গোমাংস বিদেশে রপ্তানি করেছে উনিশশো নিরানব্বই সালে মোষের মাংস রপ্তানি হয়েছে এক পয়েন্ট সাতষট্টি হাজার মেট্রিক টন পরের বার দু হাজার দু একে বেড়ে হয় দুই পয়েন্ট বিয়াল্লিশ হাজার মেট্রিক টন গোহত্যা বন্ধ হলে কি হবে গড়ে বছরে এক কোটি গরু মোষ আরো বেড়ে যাবে পাঁচ বছর বাঁচবে তার মানে সংখ্যাটা যে কোনো সময় পাঁচ কোটিতে দাঁড়াবে অতিরিক্ত খরচ কুড়ি হাজার কোটি টাকা কে বইবে ইন্ডিয়ান ভেটারি ভেটারিনারি কাউন্সিল তারা একটা হিসেব করে দেখেছে যে ভারতে মাত্র ষাট ভাগ গবাদি পশুকে খাওয়ানোর সঙ্গতি আছে জেনে রাখা ভালো আমাদের গবাদি পশুর সংখ্যা পঞ্চাশ কোটি আর আমাদের চারণভূমি পঞ্চাশ লক্ষ একর মানে এক একর জমিতে একশোটা গবাদি পশু এটা হচ্ছে আমাদের দেশের হিসেব আর চিড়ে চারণভূমি অনেক বেশি গবাদি পশু অনেক কম শেষ কথা দু হাজার তেরো চোদ্দ সালে লখনৌ কর্পোরেশনের একটা রিপোর্ট থেকে জানা যাচ্ছে ওই শহরে একদিনে গড়ে একশোর উপরে গরু ডাস্টবিনের দূষিত পচা খাবার এবং পলিথিনের প্যাকেট খেয়ে মারা যায় যোগী আদিত্যনাথ গরুর সেবা করবেন না মানুষের সেবা করবেন কাজ নেই কৃষকের ফসলের ন্যায্য দাম নেই আamdani হুহু করে বাড়ছে রপ্তানি শেষ কোথায় যাচ্ছি আমরা গরুর পুত্ররা ভাবুন ধন্যবাদ তন্ময় ভট্টাচার্য অবশ্যই পুরাণের কথা হলো এবং পাশাপাশি বাণিজ্যের কথা হলো দুটো ক্ষেত্রেই আমি আসব কিন্তু তন্ময়